আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের 13 তারিখ বাংলা সেকেন্ড পার্ট পরীক্ষা, সর্বশেষ পরীক্ষা। তো তোমরা অনেকেই বাংলা ফার্স্ট পেপারে অনেকে ভালো করছো, আবার অনেকে খারাপ করছো। যেহেতু তোমাদের দুইটা মিলিয়ে একটা রেজাল্ট আসবে, অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে একটা রেজাল্ট, দুইটা পত্র মিলিয়ে তোমাদের রেজাল্ট আসবে। তো যারা খারাপ করছো তারা যেরকমের হোক এবং সেকেন্ড পার্টে ভালো করতে চাও, ঠিক আছে, এখন তুমি কিভাবে ভালো করবা তার জন্য তোমার কি করতে হবে, কিভাবে তুমি আগাবা, কিভাবে তোমার পড়তে হবে, তার জন্য এই ভিডিও। দেখো, mcq হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। বাংলা সেকেন্ড পার্টের mcq যদি তুমি ভালো করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। রাইটিং প্যাড কলম সবাই লিখতে পারে, যারা পারে না সেটা হচ্ছে কি এই সেকেন্ড পার্টের mcq। অ্যান্ড mcq তে তুমি কিভাবে ভালো করবা তার জন্য পড়তে হবে তোমাদের। এখানে দেখো আমি লিখেছি mcq র জন্য মেইন বইয়ের যে পরিচ্ছেদ আছে তোমাদের, যে 1 থেকে 43 পর্যন্ত যে পরিচ্ছেদ আছে, এই পরিচ্ছেদগুলো তুমি আগে ভালো মতো করে পড়বো। অবশ্যই তোমাকে বুঝে পড়তে হবে, তুমি না বুঝে পড়লে কিন্তু হবে না। তোমাদের কি করতে হবে, বুঝে তারপর পড়তে হবে। এবং যে পরিচ্ছেদটা তুমি পড়বা সাথে সাথে ওই পরিচ্ছেদের বিগত সালের যে বোর্ডে প্রশ্ন আসছে mcq প্রশ্ন, সেই প্রশ্নগুলো তুমি পড়বা। বুঝে যদি পড়তে পারো ইনশাল্লাহ তাহলে তুমি একটা দেখবা mcq তে 30টার 25টা হওয়া কোনো ঘটনাই না। তুমি যতই সাজেশন পড়ো না কেন কখনোই তোমার 100% কমন পড়বে না। একমাত্র মেইন বই তোমার ভালো করে তুমি যদি পড়তে পারো দেখবে mcq তে তুমি ভালো করতে পারবে। তুমি মেইন বই না পড়লে এক একজনে বলে যে 200 mcq 300 mcq, এগুলো যদি পড়ো এগুলো দিয়ে কখনো তুমি কমন পড়বে না। পড়বে কমন, হয়তো অল্প পড়বে, কিন্তু ভালো কমন বেশি রেজাল্ট, ভালো রেজাল্ট একটা করতে পারবে না ওর থেকে। তার জন্য তোমার কি করতে হবে, মেইন বই ভালো করে পড়তে হইবে। দেখো আমি এখানে বলেছি কি যে মেইন বইয়ের পরিচ্ছেদগুলো পড়ো এবং সাথে বিগত সালের বোর্ড প্রশ্ন যদি তুমি পড়তে পারো ইনশাআল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করবা। তারপর দেখো রাইটিং প্যাড, রাইটিং প্যাড এরা সবাই লিখতে পারে। দেখো অনুচ্ছেদ, আমি অনুচ্ছেদ রেখেছি মোট 6টা, তার মধ্যে দেখো এখানে যেগুলোই আমি এই ট্রিপল স্টার দিয়ে রেখেছি এই স্টারগুলো এগুলো তুমি ভালো মতো আগে পড়বা, এগুলো ভালো করে পড়বা। তারপরে যেই রকম আছে যেরকম কম্পিউটার, মোবাইল ফোন, এগুলো তুমি একবার দুইবার না হইলে পড়তে হইবে, ঠিক আছে। কেননা পরীক্ষায় তো তোমাদের যাইয়া দুইটা আসে অনুচ্ছেদ, একটা লেখা লাগে, ইনশাল্লাহ এর ভিতর থেকে তুমি কমন পাবা আনে, ঠিক আছে। আমি এই স্টার আলাগুলো এগুলো আগে পড়বা ভালো মতো করে, ঠিক আছে। তারপর কি পত্র লিখন, পত্র লিখন রেখেছি দেখো ব্যক্তিগত পত্র, যে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, তারপরে আছে যেরকমের এই যে লেখকের কাছে পাঠকের চিঠি, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা আগে পড়বা। তারপরে যদি পড়ো যে মাতার কাছে পুত্রের চিঠি, তারপর কন্যার কাছে পিতার চিঠি, এগুলো দেখবা, এগুলো একটু দেখে যাবা। তুমি যদি একটা বুঝতে পারো তাহলে কোনো এগুলো লেখা কোনো ঘটনাই নেই। এগুলো তুমি ছোটোবেলা থেকে 6 থেকে পড়ে আসছো, তো অবশ্যই এগুলো লিখতে পারবা, ঠিক আছে। তোমাদের এইখানে কিন্তু পত্র লিখনের মধ্যে কি ব্যক্তিগত পত্র দেয় এবং কি এই আবেদনপত্রও কিন্তু দেয়। এই আবেদনপত্র রেখেছি মোট এখানে 5টা, এই 5টা তুমি ভালো মতো করে পড়বা। তার ভিতর থেকে বেশি ইম্পর্টেন্ট উপরের তিনটে, এই তিনটে তুমি পড়বাই, বাকি দুইটাও কি করবা একবার হইলে দেখবা, নিয়ম বুঝবা। তারপর আছে পত্রিকায় প্রকাশ। দেখো পত্রিকায় প্রকাশের জন্য তিনটে দিয়েছি, তিনটের ইম্পর্টেন্ট, তিনটে পড়বা। এটার ভিতর থেকে তুমি কমন পাবা আনে। তবে কি সম্পূর্ণ কিন্তু পড়া লাগে না, তোমাদের এখান থেকে আসবে হইলে দুইটা পত্র লিখন, তার মধ্যে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, মানপত্র এবং কি পত্রিকায় প্রকাশের পত্র, ঠিক আছে। আসবে দুইটা, তুমি যদি দুইটা পড়ো, তিনটে পড়ো, একটা বাদ দাও। তোমাদের এইখান থেকে হয় পত্রিকায় প্রকাশের এইটা বাদ দাও, নয় মানপত্র আমন্ত্রণপত্র এইটা বাদ দাও। এই আবেদনপত্র কিন্তু সোজা, আবেদনপত্র পড়বাই, আবেদনপত্র কিন্তু সোজা তোমার আবেদনপত্র এবং পাশাপাশি যে কোনো একটা তুমি বাদ দাও, হয় মানপত্র আমন্ত্রণপত্র বাদ দাও, নয় পত্রিকায় প্রকাশ বাদ দাও, বা ব্যক্তিগত পত্র এইটা বাদ দাও, যে কোনো একটা বাদ দাও, কিন্তু আবেদনপত্র এইটা পড়বে, এর পাশে আরো দুইটা পড়বা, ঠিক আছে। তারপর কি সারমর্ম অথবা সারাংশ, এই সারমর্ম এবং সারাংশ দেখো তুমি যে কোনো একটা পড়ো, হয় তুমি সারমর্ম পড়ো অথবা সারাংশ পড়ো, যা পড়ো তোমাদের যে স্কুল থেকে যে বইটা দেশে ওই বইটায় 10টা করে আছে তোমার, 10টা সারমর্ম এবং 10টা সারাংশ আছে, ওই আর যে কোনো একটা তুমি পড়ো, হয় 10টা সারমর্ম পড়ো নয় 10টা সারাংশ পড়ো, যেটা পড়ো একটা পড়ো, একটা করে পড়ে যাও, ঠিক আছে। তবে সারমর্ম তোমার যাইয়ে এক পৃষ্ঠার 3 ভাগের 2 ভাগ লাগবে, বেশি লাগবে না, যত ছোট করে লিখতে পারো তত কিন্তু ভালো, ঠিক আছে। এবং অন্যান্যগুলো দেখো, এগুলো যেরকম অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ 2 পৃষ্ঠার বেশি লিখবে না, 2 পৃষ্ঠার বেশি লিখবে না। যারা আবেদনপত্র এক পৃষ্ঠায় লেখা এক পৃষ্ঠায় লেখা লাগে, পত্রিকায় প্রকাশ, এগুলো তুমি 2 পৃষ্ঠার ভিতরে লেখার ট্রাই করবা, ঠিক আছে। 2 পৃষ্ঠা এবং 2 পৃষ্ঠায় যদি একটু বেশি যায় 2 পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করো, 2 পৃষ্ঠায় লিখবা, ঠিক আছে। শুধু আবেদনপত্র এগুলো এক পৃষ্ঠায় লেখা লাগে, তবে আবার এই যে সহকারী শিক্ষক পদে নিয়োগ এগুলো কিন্তু আবার 2 পৃষ্ঠায় লেখা লাগে। এই উপরে দুইটাই তুমি চাইলে এক পৃষ্ঠায় লিখতে পারো। দেখো এরপরে ভাব সম্প্রসারণ আমি রেখেছি এখানে মোট 10টা, এই 10টা তুমি অবশ্যই পড়বা। তবে তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ তা আমি স্টার দিয়ে রেখেছি, স্টার আলা, এগুলো তুমি ভালো মতো করে পড়বা। যেরকম এই যে সহে সে রহে, ঠিক আছে। তারপরে মেঘ দেখে কেউ করিস না রে ভয়, তারপর কি মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে, এগুলো তো পড়ছো, ঠিক আছে। এগুলো যেগুলো স্টার আছে এগুলো তুমি ভালো মতো করে পড়বা, ঠিক আছে। এই ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, তারপরে প্রাণ থাকিলেই প্রাণী হয়, এগুলো তো তুমি আগেও পড়ছো। তারপর দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এগুলো ভালো মতো করে পড়বা, ঠিক আছে? তারপর কি সংবাদ প্রতিবেদন। আচ্ছা আচ্ছা, এইখান থেকে তোমার স্ক্রিনশট রাখবে, স্ক্রিনশট রেখে তারপর পড়বা। তারপর কি সংবাদ প্রতিবেদন, এই সংবাদ প্রতিবেদন তোমাদের মেইন বইতে 5টা আছে, ওই 5টা পড়ো তুমি, ইনশাল্লাহ ওর ভিতর থেকেই তোমার কমন থাকবে। 5টা একবার একটু দুই তিনবার একটু পড়ো, দেখবা নি নিয়মটা তুমি শিখে যাও, তাহলেই তুমি লিখতে পারবা নি, ঠিক আছে? এবং কি রচনা রেখেছি মোট 8টা, তার ভিতর থেকে আমি এখানে সব থেকে ইম্পর্টেন্ট মনে করি, ঠিক আছে, এখানে রেখেছি চারটে এবং এই একটা, এইটাও পড়তে পারো, এই যে ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ, এইটাও খুব ইম্পর্টেন্ট, এইটাও পড়বা, ঠিক আছে? এইটাকেও আমি ট্রিপল স্টার মনে করতে পারো। এখানে প্রথম যে আমি 4টে রেখেছি, এই 4টে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে এই যে ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এটাও খুব ইম্পর্টেন্ট, এইটাও পড়বা। এবং বাকিগুলো একটু দুই তিনবার দেখবা। এগুলো যদি তুমি একবার দেখতে পারো তাহলেই তুমি লিখতে পারবে, ঠিক আছে? তবে খেয়াল রাখবা, এই রচনা কিন্তু হ্যাঁ লিখতে হবে কম হইলেও 8 থেকে 10 পৃষ্ঠা কিন্তু লেখাই লাগবে তোমার, 8 থেকে 10 পৃষ্ঠা। এর জন্য সময় নির্ধারণ রাখবা। যেরকম তোমার এই ভাব সম্প্রসারণ আবার যাই লেখো অনেকে 2 পৃষ্ঠা, এই ভাব সম্প্রসারণ কমপক্ষে 3-4 পৃষ্ঠা লেখবা। কেননা তুমি একটা রচনা 20 মার্কের জন্য তুমি লেখো প্রায় 10-12 পৃষ্ঠা, কিন্তু এইটাই তো তোমার এই কি আছে 10 মার্ক, এইটাই তো 10 মার্ক, সেই অনুসারে লিখতে হইবে না। কমপক্ষে ভাব সম্প্রসারণ 3 থেকে 4 পৃষ্ঠা লেখপাই, 4 পৃষ্ঠা লেখবা। এবং আরেকটা কথা কি, সেটা হয়েছে কি তোমাদের এইখানে আমি যে ওই পরিচ্ছেদগুলো পড়তে বলছি, পরিচ্ছেদগুলো তো অনেক পরিচ্ছেদ, তাই এগুলো একটু যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো পড়ো। যেহেতু এর আগেও তোমরা এই বইটা তো পড়ছো, দাগিয়ে রাখছো না, সেইগুলো গুরুত্বপূর্ণ অংশ পড়ো, তারপর বিগত সালের বোর্ড প্রশ্ন পড়ো, যেগুলো গুরুত্বপূর্ণ সেই অংশগুলো পড়বা, ঠিক আছে? আচ্ছা, দোয়া রইল সকলের জন্য যেন একটা ভালো ভালো বাইলে পরীক্ষা দিয়ে একটা ভালো রেজাল্ট করতে পারো।